তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা বাংলা আবাস যোজনায় যে সমস্ত ব্যক্তিদের যোগ্য তালিকায় নাম এসেছে সেই সমস্ত ব্যক্তি কিন্তু এস এম এস করে জানিয়ে দেওয়া হচ্ছে এবং আপনাদের ওটিপির মাধ্যমে সেটা কিন্তু আপনার বাড়িতে বসে আপনাকে ভেরিফাই করার জন্য একটা লিঙ্ক কিন্তু পাঠাচ্ছে এবং সেই সমস্ত ব্যক্তিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু সেন্ড করবে, তার জন্য প্রথম ধাপ কিন্তু চলে এসেছে। কিন্তু কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের সেই টাকা কিন্তু ঢুকবে না, তো সেটাই কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেটা কিন্তু একটা গাইডলাইন্স কিন্তু দিয়েছে পঞ্চায়েত মন্ত্রীর তরফ থেকে। তো চলুন, যদি আপনাদের কেওয়াইসি করা না থাকে তাও কিন্তু বাড়িতে বসে আপনারা করতে পারবেন। তার সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মধ্যে দেখাবো এবং কোন কোন অ্যাকাউন্ট টাকা ঢুকবে না, কোন কোন অ্যাকাউন্ট টাকা ঢুকবে তার সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে যেটা বলা হয়েছে যে বাংলায় যে বাড়ি টাকা দেওয়া হবে সে টাকা কিন্তু শুধু সেভিং অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে। যে সমস্ত ব্যক্তিদের কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে বা জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে সে সমস্ত ব্যক্তিদের কিন্তু সে টাকা পেতে একটা প্রবলেম হতে পারে। বলা হয়েছে যে বাংলা বাড়ি টাকা ছাড়ার আগে ছ দফা নির্দেশিকা জারি করেছে নবান্ন। শুধুমাত্র সেভিং অ্যাকাউন্ট থাকলে তবে উপভোক্তারা পাবেন বাংলা বাড়ির টাকা, যেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। আগামী পনেরোই ডিসেম্বর থেকে রাজ্য বারো লক্ষ উপভোক্তার পাকা বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তি টাকা কিন্তু দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তার আগে পঞ্চায়েত দপ্তর তরফ থেকে জেলা প্রশাসন তরফে একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করলো পঞ্চায়েত দপ্তর তরফ থেকে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন যে কোনোভাবে একজন টাকা যাতে অন্যজন অ্যাকাউন্টে না যায় তার জন্য কিন্তু সবাইকে একটা সচেষ্ট হয়ে থাকতে হবে। তো সেটাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে নির্দেশিকায় পরিষ্কারভাবে বলা হয়েছে সমীক্ষা চালিয়ে যে চূড়ান্ত তালিকা তৈরি হচ্ছে তাদের তাতে যাদের নাম রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্ত তথ্য মিলিয়ে দেখে নিতে হবে। উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সংখ্যা তথ্য একসঙ্গে করে প্রত্যেক জেলায় প্রশাসনকে পাঠাচ্ছে পঞ্চায়েত দপ্তর। তাদের থাকছে প্রথম ও দ্বিতীয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডারের নাম, বর্তমানে সেই অ্যাকাউন্টে সক্রিয় না নিষ্ক্রিয় এবং তা আধার লিঙ্কযুক্ত আছে কি না তা সবটাই কিন্তু দেখতে হবে, যেটা এখানে বলা হয়েছে। অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কি না সেটাও কিন্তু দেখবে। যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনার একটা সমস্যা হতে পারে। তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে কি না বা কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কোন আধার কার্ডের লিঙ্ক করা রয়েছে সেটি আপনি এখানে বাড়িতে বসে আপনারা জানতে পারবেন। যদি লিঙ্ক করা না থাকে তাও কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে আপনারা করতে পারবেন। সেটা কিভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করুন, সেখানে সার্চ বারে লিখবেন এস এস ইউপি লিখে আপনারা কিন্তু সেটা ক্লিক করবেন। এস এস ইউপি লিখে আপনারা সেটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার ফার্স্টে দেখুন একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে আপনারা টাচ করবেন। এই এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনাদের সামনে আর একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। মাই আধার যে ওয়েবসাইটে রয়েছে সেই সাইটে সরাসরি আপনারা চলে আসবেন। আসার পর যে আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা আছে কি না সেটি আপনি এখান থেকে জানতে পারবেন। এছাড়া আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে কি না বা কেওয়াইসি করা আছে কি না সেটিও কিন্তু আপনারা এখান থেকে আপনারা জানতে পারবেন। তো তার জন্য দেখুন এখানে লগ ইন এবং log in with Aadhaar O T P option কিন্তু রয়েছে এই জায়গায়। তো এই জায়গায় এসে আপনারা কিন্তু লগ ইন অপশানে কিছু আপনারা কিন্তু টাচ চিহ্ন দিয়ে দেবেন।
এরপর দেখুন অপশান রয়েছে যে আপনার আধার কার্ড নাম্বারটা এই জায়গায় দিয়ে দেন এবং এরপর আপনার ক্যাপচার দিতে দেবেন এবং log in with O T P option রয়েছে, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে কি না, যদি log in with O T P option click করেন, যদি ওটিপি যায় তাহলে জানবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা রয়েছে। তো এভাবে আপনারা সমস্ত কিছু বসিয়ে দেবেন এবং লগ ইন উইথ ওটিপির কাছে আপনারা ক্লিক করবেন। এরপর যখন ওটিপি দিবেন দেখবেন যে আপনার ফোন নাম্বারে কিন্তু ওটিপি যাবে, যদি আপনার ফোন নাম্বার দেয়া থাকে। তো ওটিপি দিয়ে দেওয়ার পর সরাসরি কিন্তু আপনার সামনে এরকম ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনার ছবিটা কিন্তু দেখতে পাবেন। এরপর এখানে দেখতে পাবেন যে আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে কিনা বা কোন ব্যাংক ব্যাংকটা কিন্তু লিঙ্ক করা রয়েছে আধার কার্ডের সঙ্গে, সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। তো সরাসরি কী করবেন, স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন, উপরে তোলার পর নিচে দিকে আসবেন, ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস বলে একটা অপশান কিন্তু রয়েছে। তো এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা রাইট চিহ্ন আসবে এবং congratulation Aadhaar bank mapping has been done option কিন্তু এখানে থাকবে। তো আপনার এখানে কোন ব্যাংকটা আপনাকে লিঙ্ক করা রয়েছে আধার কার্ডের সঙ্গে সেটাই আপনি কিন্তু দেখতে পাবেন। তার জন্য স্লাইড করে আপনি উপর দিকে তুলবেন। উপর তোলার পর দেখতে পাবেন এখানে যে আপনার আধার কার্ডে যে চারটা সংখ্যা রয়েছে সেই সংখ্যাটা এখানে দেখতে পাবেন। এখানে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্টটা কিন্তু লিঙ্ক করা হয়েছে সেই ব্যাংকটা কিন্তু এখানে শো করবে। সেটা অ্যাক্টিভ রয়েছে এখানে ইনঅ্যাক্টিভ, অর্থাৎ সেটা নিষ্ক্রিয় আছে না সক্রিয় আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস সেটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। যদি এখানে ইনঅ্যাক্টিভ করা থাকতো তো জানবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ইনঅ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ সক্রিয় নেই, এটা অলরেডি কিন্তু অ্যাক্টিভ রয়েছে, এরকম একটা চিহ্ন কিন্তু থাকবে। এরপর আপনারা জানতে পারবেন যে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আপনার যে বাংলা আবাস যোজনা টাকা দিতে চলেছে সেই ব্যাংকে কিন্তু আপনি টাকাটা পাবেন, সেটা কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। যদি আপনাদের করা না থাকে তাহলে কিন্তু বাড়িতে বসে অনলাইন মাধ্যমে করবেন কীভাবে, সেটার জন্য আপনারা সরাসরি কী করবেন, আবার মোবাইলে ক্রোম ব্রাউজার চলে যাবেন এবং সেখানে আপনারা লিঙ্ক চলে আসবেন N P C I dot O R G dot in, এই সাইটে কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা না থাকে তাহলে এই সাইটে আসবেন, আসার পর দেখতে পাবেন এরকম সাইট কিন্তু দেখতে পাবেন। এরপর আপনারা কী করবেন, স্লাইড করে আপনার উপরে তুলবেন, উপরে তোলার পর দেখতে পাবেন এখানে বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। তো আপনি এখানে কীভাবে লিঙ্ক করবেন এই অনলাইনে, তো সরাসরি আপনি কী করবেন, এখানে দেখুন অপশান রয়েছে কনজিউমার বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই কনজিউমার অপশানের কাছে আপনার কিন্তু টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন একটা অপশান রয়েছে ভারত আধার সেন্ডিং অপশান রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনাদের সামনে একটা অপশান কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, একটুকু ওয়েট করবেন। এরপর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা সাইট ওপেন হবে, এরকম আপনার সরাসরি স্লাইড করে আপনারা দেখে নেবেন, এখানে পড়ে দেখে নেবেন। এরপর আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে চাইলে এখানে এখন একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন আধার সেন্ডিং অপশান রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। এরপর এখানে দেখতে পাবেন বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে আধার সেন্ডিং, অর্থাৎ এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা আপনাদের এই জায়গায় আপনাদের বসিয়ে দিতে হবে। এরপর স্লাইড উপরে তুলবেন, এখানে আপনার আধার কার্ড যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি কি ডিলিঙ্ক করতে চান না আপনি লিঙ্ক করতে চান। যদি লিঙ্ক করতে চান তো এই অপশানের কাছে আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এরপর স্লাইড উপরে তুলবেন, এখানে আপনার ব্যাংকের নামটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট অপশন করবেন, তখন দেখবেন বিভিন্ন ব্যাংক কিন্তু এখানে শো করবে। আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের চয়েস করে আপনার ক্লিক করে এখানে বসিয়ে দেবেন। এরপর স্লাইড করে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন, সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে বসিয়ে দেবেন। এখানে কনফার্ম করে নেবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে আরেকবার বসিয়ে দেবেন। এরপর আপনার স্লাইড উপরে তুলবেন, এখানে একটা অপশন রয়েছে টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে দেখুন অপশন রয়েছে ক্যাপচার, সেই ক্যাপচারে কিন্তু আপনাদের এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন একটা প্রসিডিওর বলে একটা অপশান রয়েছে, এই প্রসিডিওর অপশানের কাছে আপনারা টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। আপনার ফোন নামে একটা ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে দিলে আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক হয়ে যাবে। এটা কিন্তু একটা সময় লাগে, অর্থাৎ চব্বিশ ঘন্টার সময় লাগবে, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু সেটা লিঙ্ক হয়ে যাবে। তো বাড়িতে বসে আপনারা কিন্তু সরাসরি কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন, অর্থাৎ কেওয়াইসি বা ডিবিটি লিঙ্ক কিন্তু করে নিতে পারবেন। এবং আপনি যখন ডিবিটি লিঙ্ক হয়ে যাবে সরাসরি কিন্তু আপনারা সেই মাই আধারে গিয়ে আপনার সরাসরি গিয়ে চেক করে দেখে নিতে পারবেন যে সে লিঙ্ক হলো কিনা, এবং সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার বাংলা আবাসের টাকা কিন্তু আপনার সেখানেই প্রদান করা হবে। তো বন্ধুরা, ভিডিও কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।